আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকির হোসেন। এই যে দেখতে পারতেছেন এখানে যারা ওয়ান হাইব্রিড ঘাস কাটতেছি, এই ঘাসটা কাটতেছি এই যে কাটিংয়ের জন্য, যে দেখতে পাচ্ছেন এখানে কাটিং হয়েছে, এই কাটিং আমরা ডেলিভারি দিব, এই জন্য এই ঘাসটা কাটা হচ্ছে। এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন অথবা যে কোনো জমিতেও আপনি রোপণ করতে পারবেন। যেমন আপনার জমিটা কিন্তু উঁচু জমি হতে হবে, যেমন আপনার বৃষ্টির পানি অথবা জোয়ারের পানি হয়েছে আবার আস্তে আস্তে চলে যায়, এরকম জমিতে আপনারা এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটা চীন থেকে ডক্টর জহির ইসলাম স্যারের মাধ্যমে আমাদের এই বাংলাদেশে এসেছিল বহুদিন আগে। এই ঘাসটা কিন্তু বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কিন্তু কম বেশি হয়ে থাকে। তো যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন, হাইব্রিড ঘাস। হাইব্রিড ঘাসের কোনো বিচি হয় না, হাইব্রিড ঘাসের আপনার কাটিং হয়ে থাকে। তো এরকম পরিপক্ক কাটিং, এই যে দেখেন আমি এখানে কিছু কাটিং কাটছি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন একেবারে পরিপক্ক কাটিং।
কয় মাস?
এই যে দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একেবারে পরিপক্ক কাটিং। এই কাটিংটা আমরা নিজস্ব জমিতে আমরা চাষ করেছি। এই দেখেন কাটিংয়ের সাইজটা দেখেন কত সুন্দর কাটিং। আমরা আমাদের নিজস্ব জমিতে চাষ করেছি, তারপরে এখান থেকে আমরা নিজেরাই কিন্তু হাত দিয়ে কেটে তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি খামার করতে চান গরু অথবা ছাগলের, তাহলে কিন্তু একটি ঘাস চাষ করবেন না, কমপক্ষে 2 থেকে 3টা ঘাস চাষ করবেন, তাহলে গরু ছাগল পালন করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা গুয়াতেমালা ঘাস আপনারা চাষ করবেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনারা গরু ছাগল পালন করতে পারবেন। তো দেখেন এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি খুব দ্রুত গতিতে আপনার বৃদ্ধি পেয়ে থাকে। তো জারা ওয়ান হাইব্রিড ঘাসটি প্রথম রোপণ করলে আপনার 1.5 থেকে 2 মাসের মধ্যে কেটে খাওয়াতে পারবেন, তা আপনার গরমের সিজনে, যেমন এখন কিন্তু গরম অলরেডি চলে এসেছে। আর যদি দেখা যায় আপনার এই ঘাসটা যদি আপনারা একবার কাটবেন, কাটার পরে 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আবার আপনার কেটে খাওয়ানোর উপযুক্ত হয়ে যায়। কিন্তু কাটবেন কিন্তু এভাবে হবে তা হবে না, কিন্তু কাটার পরে কিন্তু কিছু সার প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এই ঘাসটা হয়ে থাকে। তো দেখেন আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা যেখান থেকে এই ঘাস কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তো আমি আগে একটু বলবো, যারা আমাদের মতো ঘাসের কাটিং নিজস্ব জমিতে তৈরি করে, মানে রোপণ করে, তারপরে এই ঘাসটা হয়, তারপরে আপনার কাটিং বিক্রি করে থাকে, আপনারা তাদের থেকে এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করবেন। দেখেন, অনেকে আছে শুধু দালালির মাধ্যমে, আমাদের এই গ্রাম্য ভাষায়, আমাদের এই অঞ্চলে যারা একজনের জিনিস আরেকজনের বিক্রি করে তাদেরকে কিন্তু দালাল বলে থাকে। তো দালালের প্রতারিত থেকে যদি আপনারা বাঁচতে চান, তাহলে আমি বলবো আপনি আমার থেকে না নেন, আপনি অন্য আরেকজনের থেকে নেন, কিন্তু আপনার যারা নিজেরা এই ঘাস রোপণ করে কাটিং তৈরি করে, আপনারা তাদের থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আপনারা যার থেকে নেন, আপনারা যে কৃষক এগুলা করে, কিন্তু কৃষক কখনো আপনার একজন এই খামারির সঙ্গে প্রতারণা করে না। যারা আপনার দালালি করে তারা কিন্তু অনেকভাবে প্রতারিত মানুষের সঙ্গে করে থাকে। তো আমি বলবো ভাই, আমার ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, ঢাকা বিভাগ। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ঘাসের কাটিং পাওয়া যায়, হাইব্রিড জাতের সকল প্রকার ঘাসের কাটিং পাওয়া যায়। যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অথবা আপনার জিঞ্জিবার তাইওয়ান ঘাস। এগুলো হচ্ছে আপনার উঁচু স্থানের ঘাস। আর কিছু ঘাস রয়েছে আপনার এই পানিতে হয়ে থাকে, বর্ষা যেমন 5-6 ফিট পানি হয়েছে অথবা আরও বেশি পানি হয়ে গেছে, ওই জমিতেও আপনারা এই ঘাসটা রোপণ করতে পারেন। তা হচ্ছে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস অথবা অজানা হাইব্রিড ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।